রামনবমী উদযাপন সমিতি KALNA নগরের পক্ষ থেকে KALNA র আরএমসি মার্কেট থেকে শুরু হয় রামনবমীর মহাশোভাযাত্রা। KALNA নগরের বিভিন্ন প্রান্ত থেকে আগত রামপুজো উৎসব কমিটিগুলি KALNA আরএমসি মার্কেটের গেটে সমবেত হয়। এরপর সেখান থেকে শোভাযাত্রা শুরু হয়ে KALNA একশো আট শিব মন্দির, সিদ্ধেশ্বরী মোড় হয়ে KALNA গেটে তা সম্পন্ন হয়। বিভিন্ন প্রান্ত থেকে আগত সনাতনী ধর্মের প্রায় দশ হাজারেরও বেশি মানুষ KALNA শহর জুড়ে এই বর্ণময় শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। এই মিছিলেই হাঁটলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম সরকার। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায় সহ অন্যান্য কার্যকর্তারা। রামনবমী উদযাপন সমিতি KALNA নগরের পক্ষ থেকে আরএমসি মার্কেট থেকে শুরু হয় এই রামনবমীর মহাশোভাযাত্রা।
পরমানন্দ, পরমানন্দ, রাম নামে কি আনন্দ! সেই ত্রেতা যুগে রাম অবতার হয়েছিল, আজ ত্রেতা দ্বাপর কলি, সারা পৃথিবী রাম নামে একদিন মাতোয়ারা হয়ে যাবে। রাম নাম এত মধুময় নাম, এই জন্যে অনেকে রাম নাম শুনলে তাদের জ্বালা হয়, কিন্তু সারা পৃথিবীর বাঙালি অবাঙালি সবাই দেখুন, ইংরেজরাও বলছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজকে আমরা রাম নামের মধুময় পরমানন্দে ভাসছি। যাকে গ্রেপ্তার করার দরকার সেটা প্রশাসন বুঝবে, আমি তো বলতে পারবো না। অভিষেক বাবুকে গ্রেপ্তার করবে কি নাড্ডাজিকে গ্রেপ্তার করবে, এটা তদন্ত সাপেক্ষে যখন গ্রেপ্তার হবে আপনারা বুঝতে পারবেন।
নবমী উদযাপন সমিতির পক্ষ থেকে আমাদের KALNA নগর অর্থাৎ শহর এবং পার্শ্ববর্তী গ্রামের একাধিক পূজা আমরা KALNA নগরে শোভাযাত্রা করছি।
আচ্ছা, কোথা থেকে শুরু হচ্ছে?
এটা আরএমসি মার্কেট থেকে শুরু হয়ে আপনার একশো আট শিব মন্দিরের এখান দিয়ে গিয়ে মিউনিসিপ্যালিটির সামনে দিয়ে সিদ্ধেশ্বরী মোড় হয়ে KALNA গেটে আমাদের শেষ হবে।